আমাকে বলছে মলি সাহেব মসজিদ আছে কসম করে বলছে কিনেছে আঠেরোতে আর তার পাশের মালটা বলছে ও পনেরোই কিনেছে একদম ঝাড়া কাঁচা মিচে কথা কি বুঝলেন দিয়ে বলছে আমার ব্যবসায় বরকত হচ্ছে না চল্লিশটা গরু বিক্রি করলুম কোরবানিতে মলি সাহেব তারপর ভাবে মিথ্যা কথা বললে ব্যবসায় বরকত কোথা পাবি আপনাদের ইলেম বাজারে হাট আছে এক একটা পাইকেরকে দেখবেন এত বড় আল্লাহর অলি কি বুঝলেন বলে গরুটা আঠাশ হাজার টাকা দাম না গো ওটা বাইশে হবে না হারামখোর সে কঞ্চিটা নিয়ে গেছে কঞ্চি করে মসজিদ দেখে দিয়ে বলছে মসজিদে দাঁড়িয়ে বলছি কত বড় হারামখোর মিথ্যাবাদী হ্যাঁ আমাদের খেতুরে হাটে দেখেছি ঠিক বললাম না ভুল বললাম আরে আমি নিজে ইলেমবাজার হাটে এইছি কোরবানির সময় দেখেছি যে এক মালকে আমাকে বলছে মলি সাহেব মসজিদ আছে কসম করে বলছে কিনেছি আঠেরোতে আর তার পাশের মালটা বলছে ও পনেরোই কিনেছে একদম ঝাঁড়া কাঁচা মিচে কথা কি বুঝলেন দিয়ে বলছে আমার ব্যবসায় বরকত হচ্ছে না চল্লিশটা গরু বিক্রি করলুম কোরবানিতে তারপর ভাবে মিথ্যা কথা বললে ব্যবসায় বরকত কোথা পাবি কষ্টর বিষয় আপনি হারাম হালাল নি তার মারাত্মক কারণ আপনার কাছে দিনই শিক্ষা নেই বেঈমান কাফেররা রা শিক্ষা না থাকার কারণে বর্তমানে যে পরিস্থিতি এসছে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদে একটা মক্তব চালু করা দরকার প্রত্যেকটা মসজিদে আপনার ছেলে স্কুলে যাবে যাবে তো সে যেন এসে বিকালবেলায় মক্তবটা যায় সে যেন সকালবেলায় ফজরের পরে মক্তব যায় সেই মক্তব চালু রাখলে আপনার ছেলে হারাম হালাল চিনবে এতগুলো মলবি ব্যয়ান করলেন আমার আগে পর্যন্ত মুমতাজ ভাই পর্যন্ত আচ্ছা কেউ বলেছে যে ছেলেকে শুধু মাদ্রাসায় পড়িয়ে মলবি করো ডাক্তার করা যাবে না মাস্টার করা যাবে না উকিল করা যাবে না রেজিস্টার করা যাবে না আইপিএস করা যাবে না কেউ বলেছে কেউ বলতে পারবে না আপনার ছেলে ডাক্তার হবে মাস্টার হবে প্রফেসর হবে ইঞ্জিনিয়ার হবে আইপিএস হবে নেতা হবে মন্ত্রী হবে আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি যদি তার কাছে দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই যদি দিন না থাকে আল্লাহর কাছে কোনো মূল্য পাবে না আপনি সন্তানকে শিক্ষা দিতে পেরেছেন দিন দিতে পারেননি যার কারণে হারাম হালালের বিচার নাই পাথরের গাড়ি চালায় মুসলমানের অবস্থা বলে দিই কিরকম হারাম হালাল বুঝেছে বীরভূমের অনেক ছেলে ডাম্পার চালায় চালাই না চালাই না পাথরের গাড়ি চালিয়ে গিয়ে পাথর খালি করবে কোথায় বর্ধমানে নাহলে হাই রোডে যেমনি চেপেছে আমাদের রোডে হোটেলে ঢুকি এক বোতল মধ্যে মদ খাওয়া হয়ে গেল এরপরে হারামখোর বলছে রুটি আর মুরগির মাংস নিয়ে হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে আচ্ছা বলুন তো সে তখন জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা মানে হারামখোরকে জুতো করে মার যে লোক মদ খেল তার আর ওইটা দেখে লাভ আছে কাটা না গুটা আচ্ছা আপনারা বলুন তো মদ হারাম না হালাল আচ্ছা যে মদ খাবে তাকে কি বলা যাবে মদখোর হারাম খোর বলা যাবে না মদ হারাম যখন কেউ যদি কাটা মাংস জিদ করে খায় জেনে শুনে সে হারাম খোর না হারাম খোর লয় বর্ধমানে খাগড়া করতে গিয়ে আমাকে বিকালে ফোন করেছে হারাম খোর বলেন না শুনতে কিরকম লাগে তুই মদ খাবি তোকে আমি হালাল খোর বলবো তুই গাঁজা খাবি তোকে হালাল খোর বলবো তুই সুদ খাবি তোকে আমি হালাল খোর বলবো আমাদের দেশে অসুবিধা কোথায় বলুন তো মদ খেয়ে যদি মসজিদ ঢুকে গাইনের লোক বিচার ডাকবে গাঁজা খেয়ে মসজিদ ঢুকে গেলে বিচার ডাকবে কিন্তু সুদ খেয়ে যদি কেউ মসজিদে ঢুকে কোনো অসুবিধা নাই ফাস কাতারে নামাজ পড়তে পারবে খালি আতোরটা লাগিয়ে লিয়া ওরে বাপরে ফ্যান্টু সিয়া হ্যাঁ দারুণ লোক আবার ওদের যদি ওই সুদ খেয়ে টাকা হয়ে যায় সে আবার তখন বড় বড় ফতোয়া দেয় দিয়ে সে চিন্তা করে সাল আমাকে মতওয়াল্লি করে দেয় হ্যাঁ মতোয়াল্লি হবার জন্য কতজন লাপাই জানে আর আমি বলে যাচ্ছি গ্রামে যদি আলেম থাকে তাকে মসজিদের মতোয়াল্লি সেক্রেটারি করুন সেই হচ্ছে উপযুক্ত তার টাকা থাক আর না আলেম আমাদের পুর্ষা মসজিদের সেগ্রেটারিকে খোঁজ নিয়ে আসবেন কে মন্না শৌকত আলী মাজাহি সে হচ্ছে মসজিদের কি কথা বলে না সেক্রেটারি আপনাদের মসজিদের সেক্রেটারি কে বড় মসজিদে হাসছেন আপনারা এতগুলো আলেম থাকতে হ্যাঁ আমি বললি খারাপ আমি কেন বলছি আমার চাকরি যাবার ভয় নাই চাকরি যাবার ভয় আছে আমার আমাকে তাড়াতে পারবে আমাকে যদি বলে হুজুর এসব বক্তব্য দেবেন গাড়ি রেডি হয়ে আছে নামবো পালিয়ে যাবো পয়সা ফেক তো দে আবার যেখানে আসবো এইটাই বলবো তুই লিতে পারিস তা লিবি না লি না পরিষ্কার কথা এ তো ভাগ্য ভালো আব্দুল হাফিজ ভাইয়ের নেক নিয়ত ওই জন্য ডেট পেয়ে গেছে না ডেট খালি নাই বাস্তব কথা বলছি ডেট খালি নাই নেক নিয়ত আর অনেক দিন আগে ডেট বুক করেছেন আমার ভাই আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি আপনার সন্তানকে দিনই শিক্ষা দেন যাতে করে সে যেন হারাম হালাল বুঝতে পারেন আজকে এতগুলো আলেম দোয়া করবে আমি যতই দোয়া করি আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম দোয়া কাবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার আপনাকে হালাল খাবার খেতে হবে নারী হোক কিংবা পুরুষ হোক হালাল খাবার আপনি বোলপুরে যদি রেস্টুরেন্টে যান আপনাকে জিজ্ঞেস করতে হবে না দাদা মুরগিটা জবাই না কাটা কথা বলে না জিজ্ঞেস করতে হবে সকালবেলায় উঠে আপনার ঘরে জলসা শুনতে কুটুম এসছে বিয়ায় এসছে বিয়ান এসছে তো বললে কালকে থেকে যাও বিয়ায় হুম সকালবেলায় ইলম বাজারে মুরগির মাংস কিনবে হ্যাঁ রাতের বেলায় জলসা শুনেছি ইয়াসিন ভাই বলে গেছে এক কিলো ভালো মাংস জবাই করা কিনছেন জবাই করা মাংস টাকাটা বা সুদের টাকা সেই একই মালটারই কত বোঝাতে পারলাম হ্যাঁ এই এই যে বায়ানটা করলাম মুমতাজ ভাই তো আল্লাহর রহমতে হাদিস কোরআন থেকে নরম ভাবে বলে গেল এই যে সুদের বায়ান করছি সকাল বেলায় খালি ইলেমবাজার থেকে আপনার এলাকার চায়ের দোকানগুলো দেখবেন কোন মাল কটা গাল দিবে সুদঘর মাল কটা ওকে আবার দাওদাইবে বা যে মুলবি ওই মাল কটা গাল দিবা তোরা গাল দিলে সুদ কখনো হালাল হবে না ঠিক বললাম না ভুল বললাম আমাকে গাল দিলে সুদ হালাল হবে আমাকে গাল দিলে মদ হালাল হবে কখনোই হবে না মলবিকে তুমি গালি দাও আমি এই বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি জায়গার নাম করব না ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বায়ান করেছে রাতের বেলায় কে ইমামকে হুমকি দিয়েছে রাত বারোটার পরে এরপর যদি কোনোদিন বায়ান করেছেন আপনাকে মার্ডার করব। বীরভূম ডিস্ট্রিক্ট আমি জায়গার নাম করব না তারা ধরে ফেলবে মাল আমাদেরকেই বলেছে কিন্তু তারা যদি শুনে তোমরা শোনো কি সাবধান করলাম তুমি মলবিকে হুমকি দিতে পারবে আল্লাহর কসম কোরআনের আয়াত তুমি কাটতে পারবে না রাসূলের হাদিস তুমি কাটতে পারবে না তুমি কবরে যাও তুমি বুঝতে পারবে তুমি কত বড় হারাম পদক্ষেপ নিয়েছো আপনারা বলুন লটারি টিকিট হারাম না হালাল আমি ইলাম বাজারে দেখাবো মুসলমান লটারি বিক্রিও করছে লটারি কাটছে ঠিক বললাম না ভুল বললাম ইলাম বাজারে দেখিয়ে দেবো আমি মুসলমান নিজে লটারি বিক্রি করছে কাউন্টার খুলে তাকে জিজ্ঞেস করুন হালাল কোথা থেকে ফতোয়া পেতে এই মলবিরা কেউ হালাল দিয়েছে ফতোয়া যদি লটারির টিকিট কাটা হালাল হতো এই ইমামরা তোমরা যা বেতন দাও আমরা প্রত্যেক দিন একটা করে কাটতাম এক কোটি পড়ে গেলি বাস কিস্তি কথাটা বুঝতে পারেননি হারাম বলি তো আমরা ওই জায়গায় যেতে পারি না ওই জায়গায় দাঁড়াতে পারি না আর তুমি ওটাকে হালাল করে নিয়েছ নিজের জন্য কত কষ্টের বিষয় আর বেঈমান কাফেররা এটাই চেয়েছে তারা কামিয়াবি লাভ হয়েছে আপনি মুসলমান আজকে হারাম জিনিসগুলোকে হালাল করেছে যার কারণ কেন তার কারণ হচ্ছে না শিক্ষা আছে না তুমি আলেমদের টাচে আছো তুমি যদি আমল করছো এখন মানুষ আমল কোথায় করছে হাদিস কোরআন কোথায় দেখছে মোবাইলে মোবাইলে হাদিস কুরান দেখলে ফেরে পড়ে যাবে আমি এক্ষুনি শুয়ে শুয়ে মসজিদে দেখছিলাম একজন লেখেছে আল্লা নবী বলেছেন বইয়ের ঠোঁটের নিচে কিস করলে বরকত হয় বরকত এ হাদিস কুতায় পেলাম লিখেছে হাদিস আমি তাকে কমেন্টে লেখলাম ওই মূর্খ হাদিসটা পেলি কোথায় ব্যা বলুন এরপর মানুষ এইটার উপরে আমল করবে যে না তাহলে নামাজ ফমাজ কিচ্ছু পড়া লাগবে না খালি দিন রাত বইয়ের ঠোঁটের নিচে কিস খাব বরকত পাবো ঝ্যামেলা শেষ আছে এই মলবিগুলো খেপে যাবে জানলাম আমরা জীবনে এই হাদিস পড়ি নাই বিবিকে ভালোবাসলে স্বামী স্ত্রীর মহাব্বত থাকলে সেই বাড়িতে বরকত আছে আর সুলের হাদিস আছে কিন্তু স্ত্রীর ঠোঁটের নিচে কিস খেলে বরকত ফেসবুকে আপনি যদি ফেসবুকের আমল করেন তা আপনি বিপদে পড়বেন হাজারো পেইমান কাফেররা নবীজির নাম নিয়ে মিথ্যাচার করছে মিথ্যাচার এত বড় মিথ্যাচার আপনি অবাক হবেন অথচ আপনার গ্রামে আলেম আছে আপনার বাড়িতে আলেম আছে আপনার মসজিদে ইমাম আছে আপনি তার কাছ থেকে হাদিস জানলেন না তার কাছ থেকে ইসলাম বুঝলেন না দিন বুঝলেন না শুনেলেন কেমতের আলামত বোখারি শরীফের হাদিস মানুষ যখন মূর্খর কাছ থেকে ইলিম নিবে আর আলেমরা বসে থাকবে আল্লাহ তালা ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নেবেন বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলবেন তার সূচনা শুরু হয়ে গেছে বড় বড় আলেমরা দুনিয়া থেকে চলে যাচ্ছেন ঠিক বললাম না তার কারণ হচ্ছে মূর্খর কাছ থেকে ইলিমিলিবে মূর্খর কাছ থেকে আমি মুর্শিদাবাদে একটা জলসায় ছিলাম একজন মূর্খকে প্রধান বক্ত করেছে যে মাদ্রাসার মুখ দেখেনি একটা হাদিসের ইবারত করতে পারবে না কোরআনের আয়েত পড়তে পারে না তাকে করেছে প্রধান বক্তা আর আলেমরা সব হচ্ছে নিচেই আমি স্টেজে চেপে বললাম এটা কেয়ামতের আলামত আর কেয়ামতের আলামত তোমাদের জলসা থেকে সূচনা হয়েছে আল্লাহ তা যখন আলেমদের বেশী হবে নবীজি বলেছেন এবং আপনি যদি বলেন আলেম কারা কোরআনকে জিজ্ঞেস করো ইন্দামায়ক সল্লাহ মিনায়বা দেখিল উলামা আমার নবী আর পাইগম্বরের পরে যারা সব থেকে বেশি রীতিমতো আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় আপনি শোবে বরাতের রাতে আমাদের দেশের কররা ফজর পর্যন্ত নামাজ পড়েছে কত পল্লিবে বলে বিরাস সিরাকাত আর আমাদের হুজুর ইমাম সাহেব ইমাম সাহেব তোর মতো নামাজই লয় তোর মতো নামাজই দেখবেন আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে আল্লাহ এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না পড়ে না আমরা কি নামাজ পড়ি জান্দার নামাজ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা ওয়া ইয়া যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কিনা আর আপনি হালা ঘুম মেলু ছাড়বো না এই আমাদের মা বুনেদের খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই রোজা রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ অক্ের নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে জন বেনামাজি আছে ঠিক বললাম বললাম না ভুল এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্তের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর বকরা ঈদ এই ঈদ আর বকরা ঈদের মালগুলোই হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তা নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজুর নিয়তটা বলে দিন আমি বলবো না সানা জানিস ধর সেই কিছুই যাই না তুই গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না ওমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গেছে মানে তিরিশ সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে গেছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজ পড়ে কে দাঁড় করে বেন আমি ছাড়া গেল আমরা কি করব বল তুই জীবনে নামাজ পড়ি না তুই নিয়ে কি করবি বে কথা বুঝতে পারেননি উ জীবনে নামাজ পড়ে না ঈদের নামাজ তুই কি করবি তোর পড়া না পড়া দুটোই শুনান কোনো রকম এসে জুড়েছিস ওইটা এই কুরবানির দিনে দেখবেন বাকরা ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা ও লুঙ্গি ধরিয়ে আছে আত্মা এতু পড়ছে ইমান চপে চল চ তাড়াতাড়ি চক চ চ চ চ ওইখান থেকে লুঙ্গি গুটুতে গুটুতে আরাম করে আসছে ধোঁয়া নাই কিছু নাই দরুদ নাই হ্যাঁ তার এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানা যা বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা নামাজ তার মানে নামাজিরা পেছনে আর আগে এই জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারামখ দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় খুনা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃতভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ রোজা না করতে পারি আমরাই ভালো লোক তারা কান খুলে শুনে লাও কিয়ামতের দিনে দুটো রাস্তা একটাই জান্নাতীরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামী দিয়েকে ডার করাবে কি বলে ফি জান্নাতিয়াতাসআলুনা আল মুজরিমিনা মা সলাকাকুম ফিশার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্র লোক নামাজরা পড়তে পারি রোজা রাখতে পারি আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে কল নাম না মুসাল্লিন আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না ওয়ালাম না কোন তিমুল মিস্কিন আর আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবিদিকে মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়েল ওই হাজি আলির রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে উ পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে নিঃসু কিচ্ছু নাই এলেম বাজারে হাঁটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে এর নাম মিসকিন আল্লাহ তালা বললে তারা মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন ইলেম বাজারে কোনো মিসকিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিসকিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছি এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই জাহান্নামে নামে পাঠিয়েছি আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজই করো কিন্তু দাড়ি টুপিওয়ালাদের মাজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনশাল্লা যারা পে নামাজি তারা নামাজ পড়ব আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেঁথে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে মুসল্লি সুরা কাহাত মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে করে সকাল বেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আলহামদুলিল্লাহ দুজে করকা। আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়ল সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইকে হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দোয়াটা কী করে করব। কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না আর বানা তিনা ফিদিন হাসান হাসান আল্লাহ যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল করে লে না বিনা হন হয়ে গেল যা চল যা কত দুঃখ আপনি কোরআন পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফিজ উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্য নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকে একটা অমুসলিম ছেলে ছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়া বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তা এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজরত আদম আলাই সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগম্বর সবাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন আল্লাহ ইন্দাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের আকলাক চরিত্র কোরআন এবং হাতিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাইগি আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানাই রাসূল আকরাম সাল্লাল্লাহু হাদিস আখরি জামানাই বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्न देश स्कॉलर तीनी को रखते गए चौके पानी फैलिए बोल भाई पूरे आलम में क्या मत से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मुल भी, कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफी रोने মুশরিকও নেই আর ইহুদি নাসারও বহুত পহলে শুরু আর উন লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল নেই হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগেল লিগ্যাল করে দিয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগ্যাল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগ্যাল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তানরা কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে ঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাধবোনা টাকা দিয়ে টিউশন দেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হলো একদিনও তুমি নামাজের দাউদ দাউনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান্নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান্নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকীদ করতে পারলেন না মুসলমান দাবি করতে হারাম খোর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করতে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা

আপনি বোলপুরের বোলপুর টাউনের মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে বড়া বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোর গুলোই বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোর গুলোই বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না বোলপুরে প্রান্তিকে প্রান্তিকে দামি খেলাটা হয় হয় প্রান্তিকে। এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু হাজার খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায়। আজকেই আমাকে একজন ফোন করেছিল আপনার গোলসি থানায় বাড়ি জি আপনি আপনার গোলসি থানার ব্যাপারে বলুন আপনার থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর দেখিয়ে আমি বললাম এটার জন্য দায়ী কি না আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্যে কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্য বলছি গোটা মুসলিম জাতির জন্য বলছি এই বোলপুরে মুসলিমদের ছেলেমেয়েরা সেখানে হোলি খেলতে চাই টেনে রেখে দিবেন যে বাম মারা যাবার অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুশরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেইমান কাফের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মলবি বায়ান করলেন কেউ কারো দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি ভ্যাং ছুটছে কোন আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই কোন দলিত ভাই কোন শিক্ষিত ভাই যদি একটা কিলিপ বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মলবিরা বক্তব্য দিলে বলি বলে দি ভাইয়া দু না মিন্ধু নিল্লাহি তাইয়া তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাবিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ